তো বন্ধুরা, দু হাজার চব্বিশের শেষ ভিডিও নিয়ে চলে এলাম। তো কাল দু হাজার পঁচিশ নতুন বছর। তো দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড কিংয়ের তিরিশ মাল বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ নয়গুলো বাঁধা হয়ে গেছে, ছয়গুলো তোলা হবে এরপর। এখানে একটা ছয় আছে, ভ্যানে তোলা হয়েছে দেখতে পাচ্ছ। আর একটা এদিকে নিচে আছে। এদিকে চোঙে ইউনিট লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ চিন্ময় এদিকে ইউনিট লাগাচ্ছে চেক করে। তো দেখতেই পাচ্ছ ছয়টা তোলা হচ্ছে। তো এখন আমি আছি শ্রীধরপুরে। শ্রীধরপুরে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ সাউন্ড কিং এর তিরিশ মাল। তো দেখতে পাচ্ছ ছয়টা তোলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ একটা ছয় তোলা হয়ে গেল, আর একটা ছয় তোলা হবে। আর এদিকে ডিজি লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডিজি লোড হয়ে গেছে এদিকে। তো কাল শ্রীধরপুর পার্কে চলে আসবে সবাই পজিশন দেখতে। বিকালের দিকে কম্পিটিশন আছে এখানে। তো অনেক কটাই সেট আছে, মোটামুটি আট দশটা মতো। তো দেখতে পাচ্ছ বক্স তোলার কাজ চলছে এদিকে। প্রচুর ঠান্ডা বন্ধুরা, কথা আটকে যাচ্ছে ঠান্ডার কারণে। গাড়ি চালিয়ে এলাম এই মাত্র, প্রচুর শীত করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দু হাজার চব্বিশের আজ শেষ ভিডিও, কাল নতুন বছর শুরু। তো কাল থেকে আবার নতুন বছর শুরু, নতুন ভিডিও আসবে, তো চাপ নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে। তো কাল বিকালের দিকে কম্পিটিশন, যারা দেখার ইচ্ছুক চলে আসবে, বিকালের দিকে কম্পিটিশন আছে। তো এখানে অনেক কটাই তিরিশ আছে। এটা ফিস্টি উপলক্ষে ভাড়া এসছে। কাল শ্রীধরপুর পার্কে ফিস্টি হবে, তো সবাই চেনো শ্রীধরপুর পার্ক। সাতগেছে থেকে একটুখানি ভেঙে আসতে হবে এদিকে, সাতগেছে টপকে। তো দেখতে পাচ্ছ বক্স তোলা হয়ে গেছে এদিকে ছয়টা, আর এদিকে ইউনিট লাগানোর কাজ চলছে। সব মেশিনপত্র রাখা আছে দেখতে পাচ্ছ এদিকে লাইন দিয়ে পরপর। তো সাউন্ড কিং এর তিরিশের আপডেট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আমার চ্যানেলে দেখতে পাবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাউন্ড কিং ভক্ত আছে, অল আপডেট সবার প্রথম পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো তিরিশের ভিডিও খুব দু একদিনের মধ্যেই আসবে নতুন ভিডিও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা যেখানেই শেষ করলাম। তো আবার কাল অল সেট পজিশন আসবে সাউন্ড কিংয়ের তিনটে মাল যেখানেই ভাড়া গেছে সেখানকার ভিডিও আসবে। তিন জায়গায় যাবো কাল, তিন জায়গাকারই ভিডিও আসবে, দেখতে পাবে। তো চলো আজকের মতো বাই।